এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছে। এখন আমি অনেকটাই মানে নিউজ যে পাচ্ছি, অনেকটাই শোনা যাচ্ছে যে আফরান নিশোই থাকছে, মানে চার পাঁচজন থাকছে, তার মধ্যে নাকি আফরান নিশো তাণ্ডবে। কেন? যেই লোকটা নাকি যাকে কালে দিল সেই আমার মেগাস্টারকে সে ক্ষমা চাইছে, এর কারণ এটা বং একটা। এই গরু চোর মানে দিবের পয়সা কারা? এই গরু চোরে তাণ্ডবে না দিলে হয় না? তার বদলে আরো কত নায়ক আছে না? হুম, এই গরু চুরে দেওয়ার কি দরকার আছে? হুম, তার থেকে লায়নও তো ওখানে, লায়নের জিতকে দিলেও তো হয়। লায়ন যদি ওখানে, আমরা তো জিতেরও ফ্যান নাকি, জিতকে অনেকটা পছন্দ করি, দেবকে অনেকটা পছন্দ করি, কিন্তু এই গরু চোর কোথার থেকে আসে বসলো আমি এটা বুঝি না তো। হুম, গরু চোরকে কোথা থেকে এসে বসেছে? আমির খান আছে, রুবেল আছে, তারপর আরো কত কি আছে, হুম, সিয়াম আছে, অঙ্কুশ হাজরা আছে, এই গরু চোর রেখে দেওয়া লাগবে আসলে আমি বুঝি না। ও মাফ চাইছে, ও মাফ আর কি, ও যতক্ষণ পর্যন্ত সাকিব ভাইয়ের কাছে নিচে এসে পাও ধরে মাফ না চাবো ওরে, ও ও ওর উপর কোনো বিশ্বাস নাই। ঠিক আছে, তো আজকের ভিডিওটি এই পর্যন্তই।